তুমি ট্রাই করো। নাও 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 নাও। Oh my God! No, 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 thank you, thank you, ভাই, নাও তুমি খাও। খাও খাও খাও।
না না, এমন কিছু না, খেয়ে দেখো।
কি ভয়ানক ভাই,
মানে এটা নিঃশ্বাসের সাথে সাথে ধোঁয়া বের হয়,
গাল পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা আমি লাস্ট দিব, বাকিটা তুমি নিয়ে নাও।
বের হতে চাচ্ছে না কেন? ঠান্ডা অনেক।
এইটা আর কি মুখের মধ্যে গেলে মুখে লেগে যায় এবং ঠান্ডা ঠান্ডা একটু ফিল হয়। না ভাই, আমি আর নিব না।
লাস্ট একটা নাও, লাস্ট একটা।
না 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 না, আমার ভয় লাগে।
না না, লাস্ট ট্রাই করো এটা।
আচ্ছা এটাই লাস্ট, লাস্ট।
এটার প্রাইস কত?
100 টাকা। আচ্ছা এটা ছোট একটা জিনিস কিন্তু একটু বেশি দাম।
ধুমা ধুমা খাইলাম 100 টাকা দিয়ে।
ঠান্ডা।
আচ্ছা ভাইয়া, আপনি এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
2 বছর ধরে।
আচ্ছা, এত ব্যবসা থাকতে আপনি কিভাবে মাথায় আসলো যে এই ব্যবসাটা করবেন?
ওই যে মানে ইউটিউবে দেখছি, দেখে তারপর খুব ভালো লাগলো ব্যবসাটা। তারপর
আচ্ছা, আপনার এটা খরচ হয় কিরকম?
খরচ হয় 50% লাভ হয়।
আপনি কখন আসেন বা কখন যান বাণিজ্য মেলা?
এই সকালে আসি, রাত্রে যাই।
আচ্ছা, বাণিজ্য মেলা না থাকলে আপনি কোন জায়গাগুলো বিক্রি করেন?
ডিস্ট্রিক্ট মেলাতে, ডিস্ট্রিক্ট বাণিজ্য মেলাগুলো হয়, মেলাতে করি।
আচ্ছা, আপনি পার কত করে বিক্রি করেন?
100 টাকা আছে, 50 টাকা আছে।
50 টাকা। আমাদেরকে কয় টাকা দিচ্ছেন?
আপনি 100 টাকা দিচ্ছি।
ধন্যবাদ।